দেখেন এটার স্লাইডিং সিস্টেমটা কত ইজি। অনেক গেট কিন্তু এদিকে পাল্লাটা খুলবো, আবার অনেকে মনে করতে পারে স্লাইডিংটা কি টান দিলে খুলবে কিনা, অটোমেটিক লক হয়ে যায়, তখন দুটোটা পাল্লা খোলার মতো ব্যবস্থা রয়েছে। আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি। আর আজকে দেখতেছেন All Design, আজকে কিন্তু All Design থেকে এগারো ফিট বাই আট ফিট একটা গেট ডেলিভারি করেছি কাফি ভাইয়ের বাসায়। কাফি ভাই কিন্তু আমাদেরকে অর্ডার করেছে এই গেটটা, খুবই বড় একটা গেট, খুবই চমৎকার ভাবে এটা স্লাইডিং এবং ফোল্ডিং সিস্টেমের গেটটা। ইনশাআল্লাহ এক একটা করে দেখাবো। আর কাফি ভাই কিন্তু আমার পাশে আছে, কাফি ভাই থেকে জানবো আমাদেরকে অর্ডারটা কিভাবে করেছে। যারা কিনা ইউটিউবে দর্শক রয়েছে, দর্শকের উদ্দেশ্যে বলবেন এবং কথা কাজে মিল পাইছেন কিনা।
না, আলহামদুলিল্লাহ অল ডিজাইনে আমরা ইউটিউবেই দেখেছি যে অল ডিজাইনে এ ধরনের অনেক গেট তৈরি হয়, ভিয়েতনামের গেট। আমরা পছন্দ করে কালার পছন্দ করে ভাইকে ফোন করেছি। ফোন করার পর পরেই তারপর দিনে ভাই লোক পাঠাইছে, লোক পাঠায় মাপ টাপ দিয়ে গেছে। আমরা টাকা অন্য কোথাও অর্ডার দিলে আরও টাকা চাইতো, কিন্তু আর টাকা লাগছে না তেমন। কিন্তু উনি গেট রেডি করে আমার এখানে নিয়ে আসছে একবারে। এখন আমরা ইনশাল্লাহ গেট বুঝাই পাইছি, সুন্দর হয়েছে, আমরা যেভাবে বলছি ওইভাবে হয়েছে ইনশাল্লাহ। তো আশা করি তো আরও যদি কোনো ভাই এরকম গেট নিতে চায় তাহলে অর্ডার করতে পারে, ফোনে অর্ডার করতে পারবে। ভাইকে অর্ডার দিয়ে হালকা কিছু পেমেন্ট দিয়েই দিলেই হয়তো হয়ে যাবে, সুন্দরভাবে উনি পৌঁছাবে।
জি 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 ইনশাআল্লাহ। এটা আবার আমাদের হালকা কিছু পেমেন্ট দিলে আমরা মাপ নিয়ে আসি বা আমরা কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসি। স্যার এটার সিস্টেমটা হচ্ছে কি, এটা একটা ভিয়েতনামি সিস্টেম, যাদের কিনা জায়গার একটু স্বল্পতা রয়েছে। দেখেন এটা সামনে ঘোরার জন্য বেশি জায়গা নেই, এই জন্য কিন্তু আমরা দেখেন এটা স্লাইডিং সিস্টেমটা কত ইজি। অনেক গেট কিন্তু দেখা যায় ধাক্কা দিলে দুইজন ধাক্কা দিয়ে নিতে হবে, এরকম এরকম কিছু না, কিন্তু ইজিভাবে কিন্তু এগুলা খোলা যায় এবং বন্ধ করা যায়। আমি ধাক্কা দিলে কিন্তু এক আঙুল দিয়ে ধাক্কা দিয়ে নিতে পারবো। উপরে সিটকানি ব্যবহার করা আছে। যখন আমরা এদিকে পাল্লাটা খুলবো, আবার অনেকে মনে করতে পারে স্লাইডিংটা কি টান দিলে খুলবে কিনা, অটোমেটিক লক হয়ে যায়। এই পাল্লাটা এদিকে খুলতে পারবে। আবার এদিকে কিন্তু একটা পাল্লাটা খোলার মতো সিস্টেম রয়েছে, এই পাল্লাটা এদিকে খুলবে। যখন গাড়ি প্রবেশ করাবে তখন দুটোটা পাল্লা খোলার মতো ব্যবস্থা রয়েছে। আর মানুষ প্রবেশ করানোর জন্য কিন্তু আমরা দুইটা, একটা পকেট পাল্লা দিয়ে ইনশাআল্লাহ একটা দেখানোর চেষ্টা করি। আর এটা হচ্ছে মাঝখানে যে স্লাইডিং, যখন মোটরসাইকেল প্রবেশ করানোর প্রয়োজন পড়বে এখানে প্রায় পাঁচ ফিটের মতো জায়গা ক্লিয়ার হয়ে যায়। আপনি কিন্তু এরকম স্লাইডিং করে ব্যবহার করতে পারবেন, অথবা এক পাল্লাও ব্যবহার করার সুযোগ রয়েছে। আবার যখন চাইবে এ বড় দুটোটা পাল্লা বন্ধ থাকবে, এই পকেট পাল্লা খুলে আসা যাওয়া করতে পারবে। এটার মধ্যে দুইটা সিস্টেম, স্লাইডিং করা যায়, পকেট পাল্লা থাকে, এবং কি দু নম্বরটা পাল্লাই খোলা যায়, যদি সাইজ আবার ছোট হয় তাহলে কিন্তু পকেট পাল্লাটা সিস্টেমটা হয় না, ছোট হয়ে যায় জন্য। আর এটা আমরা যে লেজারটা করেছি এটা হচ্ছে জাপানি প্লেট, যেটা ছ মিলি প্লেট দিয়ে মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিট। আপনি যদি আবার এটা এনামেল পেন্ট করেন তাহলে খরচ কমবে। আমরা এটা করেছি ডোকু পেন্ট, আর এই কালারগুলো আমরা কিন্তু সম্পূর্ণ মিশিংয়ের মাধ্যমে সম্পূর্ণ কালারগুলো করি। এটা হচ্ছে ডোকুর একটা গোল্ডেন এবং এই কালারটা হচ্ছে নেভি ব্লু এবং ব্ল্যাকের মধ্যে একটা সমন্বয় কালার, খুবই চমৎকার কালার। এটা স্লাইডিং এবং ফোল্ডিং উভয়ভাবে করতে পারবেন, চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইনশাআল্লাহ নিতে পারেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। এখান থেকে সব জায়গাতে মালামাল ডেলিভারি করে থাকি। সবাইকে ধন্যবাদ।